এটা কি হলো আমার সঙ্গে, আমি সত্যিই ভেবে পাইনি এইরকমটা আমাদের সঙ্গে হবে। তো hello guys, back to my YouTube channel. তো আমরা যাচ্ছি আজকে মেলা বাড়িতে। আমাদের এখানে দেওচারি মোড়ে মেলা হচ্ছে। তো আমরা দুজনে রেডি হয়ে গেলাম মেলা বাড়ি। আর এসে দেখি এই রকম অবস্থা, একটা লোক নেই, সবাই বাড়ি চলে গেছে। আমরা শেষ টাইমে গেছি, বাজে এখন আটটা, তাও মানে এতটা বলবো আর কি একদম ফাঁকা হয়ে গেছে। লাস্ট মিনিটে আমরা দুজনে এগ রোল খেয়ে এইখানে আসলাম পানের দোকানে। অবশ্য মেলাতে ভিড় না থাকলে ঘুরে একদম মজা নেই। দুই একটা জিনিস কিনি না সোজা গেলাম বিরিয়ানির দোকানে, বিরিয়ানি নিব। এখানে বিরিয়ানি নেওয়ার পর গেলাম ভেলপাপুরির দোকানে, এখানে ভেলপাপুরি নিয়ে সোজা বাড়ি। কী করব, একটা লোকও নেই, আজ কপালটা অনেকটাই খারাপ। পান খেয়ে সোজা বাড়ি আসলাম। তো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমরা দুজনে অনেক হাসাহাসি করছিলাম যে এখানে আমরা কি মেলা ঘুরতে আসলাম না বাজার। বাজারেই তাও দুই একটা লোক ছিল, তো মেলাতে নেই, কেননা ঠান্ডার দিনে সবাই যার যার বাড়ি চলে গেছে। অবশ্য দেখো বাজারটা কত ফাঁকা হয়ে গেল, যখন আসলাম তাও তো লোক ছিল, এখন ফাঁকা হয়ে গেছে। তার মানে নয়টার দিকেই বাজার বন্ধ এখন। আর একটু দোকানে গেল, দোকান থেকে সোজা বাড়ি আসলাম। তো বাড়ি এসে সবাই মিলে এখন বিরিয়ানি আর ভেলপুরিটা ভাগ করে সবাই মিলে খাবো। আর মেলা বাড়িতে যদি লোক না থাকে, ওই মেলা বাড়ি ঘুরে একদম ইন্টারেস্ট নেই, সত্যি কথা।